আসসালামু আলাইকুম সবাইকে, welcome to Cha Coding with Iktiar. So আজকে আমরা দেখব কিভাবে আমরা বাইরে একটা পেজের মধ্যে ক্লাস ক্রিয়েট করতে পারি এবং সেই ক্লাসটা এখানে ইউজ করতে পারি। তো আমরা ক্লাসের মধ্যে কি করব, আমরা ক্লাসের মধ্যে উইজেট দিয়ে আমরা স্টাইল দিব, যে স্টাইলটা আমরা আমাদের টেক্সটের স্টাইল টেক্সট স্টাইলে ইউজ করব। সো আমরা এখানে আগে কয়েক দুইটা টেক্সট দিছিলাম, this is an app and this is an app, এরকম দুইটা। তো আমরা যদি এই দুইটা টেক্সটকে সুন্দর করে লিখি এখানে, তো আমরা যদি লিখি this is Cha coding এবং ডিসক্রিপশন যদি দেই যে learn Flutter from Cha Coding with Iktiar, this is an app that helps learn Flutter. এটা যদি আমরা সেভ দিই, তো এখানে দেখো, এখানে হচ্ছে একটা টেক্সট আছে যেখানে লিখছে this is Cha Coding, learn Flutter from Cha Coding with Iktiar, this is an app that helps learn Flutter. তো তোমরা একটা জিনিস নোটিস করবা, যখন এটা আমরা নতুন কোনো লেখা লিখতেছি তখন লাইনটা এক্সপ্যান্ড হয়েছে। আগে এটা দুই লাইনের ছিল, এখন তিন লাইনের হয়ে আমাদের এই যে যে আউটার যে বর্ডারটা আছে আমাদের কার্ডের, ওইটাও এক্সপ্যান্ড হয়েছে। দেখো কি সুন্দর করে আমাদের এই যে কার্ডের দুই পাশে একটা বর্ডার, সারাউন্ডেড বর্ডার আছে। তো এটা হচ্ছে কার্ড ইউজ করার সবথেকে বেশি অ্যাডভান্টেজ বা কার্ডের সুবিধা বলতে পারো। আচ্ছা, তো আমরা এখন এটাকে স্টাইল করব, এটাকে দিব টাইটেল এবং এটাকে দিব ওই টাইটেলের ডিসক্রিপশন। তো এখন যদি আমরা সেটা করার চেষ্টা করি, তো আমরা এখানে লিখব যে স্টাইল, টেক্সট স্টাইল, বেসিক জিনিস। তো আমরা এখানে দিব যে কালার, কালার্স ডট টেল, এবং আমরা নিচে দিব যে font size, font size eighteen point zero, এবং আমরা যদি তার নিচে দেই যে font weight, font weight dot bold. তো দেখো এটা আমরা এভাবে আমরা টাইটেলটা ক্রিয়েট করছি। তো আমরা যদি এখানে আরও কয়েকটা কাস্টমাইজেশন অপশন আছে, এখানে কন্ট্রোল স্পেস দিলে আসবে। তো আমরা যদি দেখো, আমরা যদি এখানে করি যে যদি লিখি letter spacing, letter spacing ten point zero, তো দেখো লেটারগুলোর মাঝখানে একটা স্পেস চলে আসছে। তো আমরা যদি আবার এটা লিখি ওয়ার্ড স্পেসিং, তাহলে ওয়ার্ডগুলোর মাঝখানে স্পেস চলে আসবে। আমরা যদি দেখি, এই দেখো ওয়ার্ডগুলোর মাঝখানে স্পেস চলে আসছে। তো এইভাবে আমরা কাস্টমাইজ করতে পারি ডিফারেন্ট ডিফারেন্টভাবে, বাট আমরা এতটুকুই রাখবো, এটা এটা আর কাস্টমাইজ করবো না। This is Cha Coding, probably will do twenty. Uh, okay, so this is Cha Coding and learn Flutter from Cha Coding with Iktiar. This is an app that helps learn Flutter. আচ্ছা, তো আমরা এটা লিখলাম, এটা হচ্ছে আমাদের ডিসক্রিপশন টেক্সট। মনে করো আমরা এখানে এটার স্টাইল দিব, স্টাইল, টেক্সট স্টাইল, টেক্সট স্টাইল আমরা দিলাম যে মনে করো ফন্ট সাইজ, ফন্ট সাইজ এটা যেহেতু টাইটেল না, এটাকে আমরা সিক্সটিন পয়েন্ট জিরোতে রাখলাম।
সিক্সটিন পয়েন্ট জিরো দিলাম এটা, আর এটা দিলাম টোয়েন্টি পয়েন্ট জিরো। তো আমরা এখন কি করব, আমরা বাইরে একটা ক্লাস ক্রিয়েট করব, একটা কনস্ট্যান্টের ক্লাস, যে ক্লাসের মধ্যে আমাদের এই উইজেটগুলা স্টোর থাকবে, এই যে স্টাইলের এই উইজেটটা স্টোর থাকবে, স্টোর থাকে আমরা ওখান থেকে ক্লাস দিয়ে ডাইরেক্ট আমাদের উইজেটটা অ্যাক্সেস করব। মানে ক্লাসের মাধ্যমে আমরা এই উইজেটটা বাইরে থেকে অ্যাক্সেস করব। তো সেটা করার জন্য আমাদের কি করতে হবে, আমাদের দেখো আমরা আগে একটা ফোল্ডার বানিয়েছিলাম ডেটা। তো ডেটাতে গিয়ে আমরা এখানে রাইট ক্লিক করে এখানে দিব যে নিউ ফাইল, নিউ ফাইলে আমরা লিখব যে কনস্ট্যান্টস ডট ডার্ট। এখানের মধ্যে শুধুমাত্র কনস্ট্যান্টস থাকবে। তারপর যদি এখানে একটা ক্লাস নেই, যে নামে মনে করো KTextStyle নেই, KTextStyle একটা ক্লাস নিয়ে আমরা জানি ক্লাস কিভাবে ক্রিয়েট করতে হয় এটা দিয়ে। তো আমরা এখন এখানে লিখব যে static const TextStyle, তারপর দিব আমরা যে ভ্যারিয়েবলটা রাখবো আমাদের উইজেটে, TextStyle উইজেটে, সেটা দিব। তো সেটা হচ্ছে মনে করো আমরা টাইটেল TextStyle এটা দিলাম, তারপর আমরা ইকুয়াল টু দিব। ইকুয়াল টু দিয়ে আমরা কি করব, আমরা আমাদের আচ্ছা আমরা এখানে একটা সেমিকোলন দিই। তো ইকুয়াল দিয়ে আমরা এখানে কি করব, আমরা যে এতক্ষণ কাজ করতেছিলাম হোম পেজে, হোম পেজে যে টেক্সটাইলটা বানাইছি আমরা এই টাইটেলের জন্য, this is Cha coding, এটা আমরা কাট করব। এটা আমরা কন্ট্রোল এক্স দিয়ে কাট করে আমরা কি করব, আমরা কনস্ট্যান্টে গিয়ে এখানে পেস্ট করে দিব, কমাটা কেটে দিয়ে কন্ট্রোল এস। আচ্ছা, তো এখানে কি বলতেছে, এখানে বলতেছে যে undefined name colours, try correcting the name to the one that is defined. আচ্ছা, আমরা এটার জন্য কি করব, আমাদের ম্যাটেরিয়াল এম ইম্পোর্ট করলে এই রোটা চলে যাবে, ইম্পোর্ট ম্যাটেরিয়াল এম। এই যে এখন আমাদের কালার্সটা রেকগনাইজ করছে। আচ্ছা, তো এখন আমরা এই যে KTextStyle দিয়ে আমরা আমাদের টাইটেলের স্টাইল ডিফাইন করলাম আমাদের হোম থেকে নিয়ে, এবং আমরা যদি আরেকটা করি যে যদি আমরা আরেকটা ডিফাইন করি যে static const TextStyle, তো যদি আমরা এটা ডিসক্রিপশনের জন্য করি description text style equals to, আমরা যদি ডিসক্রিপশনের টেক্সটাইলটা কপি করি, এখন ডিসক্রিপশনের TextStyle আমরা এখানে পেস্ট করে সেমিকোলন দিয়ে শেষ করব, কন্ট্রোল সেভ। আচ্ছা, আমরা কি করছি, এটা হচ্ছে আমাদের ডিসক্রিপশনের TextStyle। তো আমরা এখন কি করব যে এই যে এখানে যে আমরা ক্লাসের মধ্যে KTextStyle ক্লাসের মধ্যে আমরা যে টাইটেল টেক্সট আর ডিসক্রিপশন টেক্সট রাখছি, এই টেক্সটাইলের মধ্যে যে এলিমেন্টগুলো আছে এগুলো আমরা আমাদের হোম পেজে আমাদের স্টাইলে ইউজ করব। কিভাবে ইউজ করব? সিম্পল, আমরা শুধু লিখব KTextStyle, আমাদের এই কনস্ট্যান্টের ক্লাসের নাম, তারপর ডট টাইটেল টেক্সটাইল। টাইটেল হচ্ছে এটা যেটা আমরা টাইটেলের জন্য ডিসাইড করছি, টাইটেল টেক্সটাইল। আর এখানে লিখব description textile, K textile dot description textile. এটা সেভ দিলে দেখো আমাদের অ্যাপসটা রান করতেছে নর্মালি। আমরা যদি লগ ইন দিই, এই যে দেখো this is Cha coding, এখানে আমাদের অ্যাপসটা রান করতেছে। আমরা কি করছি, আমরা একটা ক্লাস ক্রিয়েট করছি, ক্লাসের মধ্যে দিছি এটা স্ট্যাটিক হবে। স্ট্যাটিক বলতে এটা এই ক্লাসেরই অংশ হবে, এই ক্লাসের বাইরের অংশ হবে না। কনস্ট্যান্ট মানে এটা চেঞ্জ হবে না, ইমিউটেবল হবে। তারপর একটা টেক্সটাইল উইজেট থাকবে, যে উইজেটটার নাম, ভ্যারিয়েবলটার নাম হচ্ছে টাইটেল টেক্সটাইল, এবং টাইটেল টেক্সটাইলে আমরা টেক্সটাইলের স্টাইলটা রাখছি। তারপর একটা স্ট্যাটিক থাকবে, এটাও হচ্ছে কে টেক্সটাইলের অংশ, বাইরের কোনো ক্লাসের অংশ হবে না। কনস্ট্যান্ট, এটা হচ্ছে ইমিউটেবল, এটা চেঞ্জ করা যাবে না। এবং টেক্সটাইল উইজেট এবং ডিসক্রিপশন টেক্সটাইল। তো তারপর আমরা এখানে টেক্সটাইল উইজেটটা এখানে ডিফাইন করছি। তো তারপর আমরা জাস্ট কল করার জন্য আমাদের ক্লাসের নামটা লিখছি কে টেক্সটাইল। ক্লাসের নামটা লিখে আমরা ডিসক্রিপশন টেক্সটাইল বা টাইটেল টেক্সটাইল দিতে পারি। এটা যদি আমরা ডিসক্রিপশন টেক্সটাইল যদি টাইটেল টেক্সটাইল দিই, এই যে দেখো এটা আমাদের সেম, শুধুমাত্র একটা জিনিস চেঞ্জ করাতে আমাদের পুরা এলিমেন্টটা একদম কনস্ট্যান্ট হয়ে গেছে। সো মাঝে মধ্যে আমরা ডিসক্রিপশনে বিভিন্ন এলিমেন্ট নিয়ে কাজ করব, যে এলিমেন্টগুলোর কনস্ট্যান্ট হওয়া জরুরি। যদি আমরা কার্ড দুইটা নিই, এখানে কার্ড শুধু একটা নিছি, কার্ড উইজেট। সাপোজ আমরা কার্ড উইজেট দুইটা নিলাম, আমরা যদি এটাকে একটা কলামে রূপান্তর করি, আমরা কার্ড উইজেট এখানে আমরা কার্ড উইজেট নিলাম, কার্ড উইজেট নিলাম, কন্ট্রোল এস দিলাম। আচ্ছা, এটাকে আমরা সিঙ্গেল চাইল্ড স্ক্রোল ভিউ করলাম। কোথায় আমাদের প্যাডিংটাকে আমরা কি করব, আমরা একটা উইজেট দিব, দিব single child child scroll view. Okay, এই রোটা সলভ হইলো। তো এভাবে আমরা দেখো আমরা এখানে কার্ড ক্রিয়েট করছি অনেকগুলো। তো এখানে দেখতে পাচ্ছ যে তোমরা যে প্রত্যেকটার এলিমেন্টের ইয়া কিন্তু সেম। এখানে আমরা যাই লিখি, যেভাবে লিখি, প্রত্যেকটা টাইটেলের স্টাইল সেম হবে, প্রত্যেকটা ডিসক্রিপশনের স্টাইল সেম হবে। এটা এক এক স্টাইলের হবে, এটা এক স্টাইলের হবে। তো এটা সম্ভব হয়েছে মূলত KTextStyle dot description textile দিয়ে। আমরা যদি ম্যানুয়ালি লিখতাম তাহলে আমাদের ভুল হওয়ার সম্ভাবনা থাকতো, বাট এখন আমরা একটা কনস্ট্যান্ট একবার বিল্ড করে সেটাকে বারবার ইউজ করতে পারতেছি আমাদের উইজেটের মধ্যে। সো এই জন্যই মূলত ক্লাস খুবই ইম্পর্টেন্ট। এভাবে উইজেট ক্লাস বানায় আমরা ব্যবহার করতে পারি। সো আজকের জন্য এতটুকুই, পরবর্তী ভিডিওতে দেখা হবে। ধন্যবাদ।